গোসানিমারিতে দুটি কংক্রিট রাস্তা নির্মাণের শুভ সূচনা, ব্যয় এক কোটি একুশ লক্ষ টাকা। জানা গেছে, গোসানিমারি দুই জিপিতে মঙ্গলবার দুটি নতুন কংক্রিট রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করা হয়েছে। মোট তিন হাজার দুশো পঁয়তাল্লিশ মিটার দৈর্ঘ্যের এই রাস্তা দুটির নির্মাণ কাজ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থায়নে সম্পন্ন হবে। এদিন দুপুরে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজের সূচনা করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, মতিউর রহমান সহ গ্রাম পঞ্চায়েতের অন্যান্য কর্মকর্তারা। জানা গেছে, রাস্তা নির্মাণ প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে এক কোটি একুশ লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো আটানব্বই টাকা। স্থানীয় যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়ন ও জনসাধারণের চলাচলের সুবিধার্থে প্রকল্প বাস্তবায়িত হচ্ছে বলেই জানানো হয়েছে।
গোসানিমারিতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক আনুকূল্যে প্রায় সোয়া তিন কিলোমিটার সিসি রোড, যার ব্যয় এক কোটি একুশ লক্ষ একচল্লিশ হাজার টাকা এবং যেটা সাড়ে আট ফিট চওড়া হবে রাস্তাটা। এবং এই এলাকার মানুষের একটা দীর্ঘদিনের দাবি, তারা এই রাস্তাটা ভালো হবে, তাদের এই রাস্তাটা সুন্দর হবে এবং এলাকার মানুষ খুশি। আমরা শুধু এখানে নয়, সারা কুচবিহার জেলা, সারা পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, ডাব্লিউবিএসআরডিএ, পথশ্রী, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং সাংসদ বিধায়কদের তহবিল থেকে বিভিন্ন জায়গায় আমরা রাস্তা নির্মাণ করছি। আমাদের সরকারের মূল লক্ষ্য গ্রামের মানুষের কানেক্টিভিটিটাকে বাড়ানো, গ্রামের মানুষ সহজেই যাতে শহরের সঙ্গে যোগাযোগ করতে পারে তার জন্য গ্রামীণ কানেক্টিভিটি বাড়ানোর ক্ষেত্রে আমরা উল্লেখযোগ্যভাবে জোর দিয়েছি। এবং এই গোসানিমারি টু অঞ্চল আমরা এর আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক আনুকূল্যে প্রায় সবচেয়ে বড় সাড়ে সাত কিলোমিটার পেভার ব্লক রাস্তা তৈরি করেছি, যে রাস্তা আমাদের সামনেই আছে। এবং এইভাবে গোটা উত্তরবঙ্গ জুড়েই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিভিন্ন কাজ হচ্ছে।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.